প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠান নিয়ে আরও একবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি দুইশতবার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার দুইশত বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল। দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতি শফিক আত্তারি মাদানী দামাত বরকাতুমুল আলিয়া আমাদের সাথে রয়েছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। ইসলামী বোনের আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে বা কমেন্টসের মাধ্যমে আপনাদের শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। ইনশা আল্লাহুল করিম বিভিন্ন পর্বে আপনাদের পক্ষ থেকে আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। আল্লাহ তৌফিক দান করুক। আমরা যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। সাথে সাথে অনুরোধ করব, যারাই এই অনুষ্ঠান দেখছেন কলম ডায়েরি নিয়ে বসে যান, প্রশ্ন এবং উত্তর উভয়টি লিপিবদ্ধ করুন। আশা রাখি শরীয়তের অনেক কিছু আপনি ডায়েরিতে লিখতে পারবেন এবং ইলমে নাফে কল্যাণকর ইলিম অর্জন করতে পারবেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, গায়রে মাহরাম মহিলাকে সালাম দেওয়ার হুকুম কি? জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? একটু শরীয়তের কি বিধান আমাদেরকে বিস্তারিত বলুন।
মুহরিম নন এমন কোনো মহিলা যদি নারী এবং যুবতী হয়ে থাকেন তো তাকে তো পুরুষ সালাম দিবেন না, তাকে সালাম দেওয়া নিষেধ রয়েছে। শুধুমাত্র নিজের মুহরিমকে এবং এমন মহিলাদেরকে সালাম দিবেন। বাকি যারা মুহরিম নন তাদেরকে, বিশেষ করে যারা যুবতী মহিলা তাদেরকে সালাম দিবেন না। হ্যাঁ, বৃদ্ধা মহিলা যদি মুহরিম নাও হন তাদেরকে সালাম দিন, সালাম দিতে পারবেন আর তাদের সালামের জবাবও দিতে পারবেন। আচ্ছা, মহিলাদের ক্ষেত্রেও যদি কেউ তাদেরকে সালাম দেন তাহলে তারা কি করবেন?
যে যদি সালাম প্রদানকারী সামনের ব্যক্তি যদি যুবক হন, তখন সে মহিলার উচিত হল যে তিনি প্রকাশ্যে জবাব দিবেন না, অন্তরে জবাব দিবেন, আওয়াজের মাধ্যমে দিবেন না। আর যদি সে বৃদ্ধ হয়ে থাকেন যিনি সালাম দিয়েছেন, তো এমন যারা আছে তাদেরকে জবাবও দিতে পারেন। এখন একটু লক্ষ্য করুন, সালাম দেওয়া এবং জবাব দেওয়ার ইসলামে অনেক গুরুত্ব রয়েছে। কিন্তু যেহেতু মহিলাদের আওয়াজের পর্দার ব্যাপারে মহিলাদেরকে ইসলাম যে সংরক্ষণের বিষয় দিয়েছেন, সেই বিষয়ে আওয়াজ ও প্রয়োজন ছাড়া তারা উচ্চ স্বরে করতে পারবেন না। তো এই কারণে এই বিষয়গুলোকে নিষেধ করা হয়েছে। আর এই ধরনের বিষয় যেহেতু নিষেধ করা হয়েছে, তো এখন পরস্পরের মধ্যে আড্ডা দেওয়া, বন্ধুত্ব করা, আর শুধুমাত্র সালাম দেওয়া নয়, বরং না জানি কিছু সম্পর্ক ফোনের মাধ্যমেও তারা বাড়িয়ে নেন। তো এই ধরনের পরস্পরের মধ্যে সম্পর্ক যুক্ত করে নেওয়া আর এই সম্পর্ক স্থাপন করে নেওয়া, এটা শরীয়তে জায়েজ নেই। গায়ের মুহরিমের জন্য পর্দার যে হুকুম রয়েছে সেটা বলবৎ রয়েছে। প্রয়োজন অনুসারে কারো সাথে যদি কথা বলতে হয় তো এটা জায়েজও রয়েছে। এমন নয় যে সাধারণভাবে একেবারেই নিষেধ রয়েছে যে কথাই বলতে পারবে না। প্রয়োজন যেখানে আছে সেখানে কথা বলতে পারবেন। যেমন কোথাও সফর রয়েছে, অন্য কোনো কারণে যদি কেউ হসপিটালে কিংবা মহিলা কিছু কেনার জন্য বাজারে গেলেন, সে বস্তুগুলো পুরুষ থেকে কিনতে হবে, তো কথা বলতে কোনো অসুবিধা নেই, এটা জরুরি হিসেবে কথা বলতে পারবেন। কিন্তু তাতেও নিজের আওয়াজ ইত্যাদি এগুলো নরম এইভাবে নমনীয় হওয়া উচিত নয়, বরং নিজের কঠোরতা এবং এই বিষয়গুলো প্রপার খেয়াল রেখে এই আলোচনা সেগুলো করা উচিত। আর অনুরূপভাবে অনেক সময় ক্রয় বিক্রির ক্ষেত্রে মহিলারা দোকানদারদের সাথে একেবারে ফ্রিভাবে কথা বলতে থাকেন, আলাপচারিতার মাধ্যমে অনেকটা তারা পরস্পর ফ্রি হয়ে যান। তো এটা একেবারে উপযুক্ত নয় এবং শরীয়তের বিরোধী এবং ইসলামের বিরোধী। এটা এখান থেকে নিজেকেও পরহেজ করতে হবে। যেখানে জায়েজ রয়েছে তো জায়েজ পদ্ধতিতে সেখানে অগ্রসর হতে হবে। তার অর্থ এটা নয় যে হাসি তামাশা শুরু করে দিবেন। তো এই বিষয়গুলো যথাযথ খেয়াল রাখতে হবে।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার কর্তৃক একটি পুস্তিকা রয়েছে রিসালা একশো এক মাদানী ফুল। এই একশো এক মাদানী ফুল রিসালার মধ্যে সালাম করার সুন্নত এবং আদব আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া লিপিবদ্ধ করেছেন। অবশ্যই এই সালাম করার সুন্নত এবং আদব এই বিষয়টি অধ্যয়ন করুন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমি শাহাদাত হোসেন। হুজুরের নিকট আমার একটি প্রশ্ন, কুকুর পোষা সম্পর্কে ইসলাম কি বলে এই সম্পর্কে জানিয়ে দিলে উপকৃত হব।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
শখের বশে কুকুর পালন করা এটা জায়েজ নেই, ইসলাম এ ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছেন। রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যাপারে হাদিস রয়েছে। বরং এভাবে বলা হয়েছে যারা কুকুর পালন করে থাকেন তাদের দৈনিক নেকিসমূহের মধ্য থেকে এক কিরাত, অনেক রেওয়ায়তের মধ্যে দুই কিরাত কমতে থাকে, অর্থাৎ তাদের নেকি কমতে থাকে।
তো শখের বশে কুকুর পালন করা এটা জায়েজ নেই, এটা শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী এটা কাজ। আজ মুসলমানের মধ্যে যা কিছু প্রবেশ করেছে সেগুলো পশ্চিমাদের এবং ইউরোপের কিছু দালালি করার মাধ্যমে মুসলমানদের এমন ফ্যামিলিসমূহ নিজেদের ঘরে কুকুর রেখেছেন, কুকুর পালন শুরু করে দিয়েছেন, সেটার যত্ন নেন, সেটাকে গোসল করান, সেটাকে গাড়িতে বসায়, সেটাকে স্কুটারে বসিয়ে ঘুরতে নিয়ে যান, ঘরের মধ্যেও তার জন্য ভালোভাবে ব্যবস্থা করে থাকেন, খাবার সংগ্রহ করেন, সব কিছু করে থাকেন। কিন্তু তাদের ঘরে যদি কোনো দুর্বল পিতা থাকেন, কোনো বৃদ্ধা মা বাবা থাকেন, আত্মীয়দের মধ্যে কেউ অসুস্থ থাকলে তাদের দেখাশোনার কোনো সময় তাদের থাকে না, না দেখাশোনার জন্য টাইম আছে, না কিছু করবেন। আমি সবার কথা বলছি না, কিন্তু একটি শ্রেণী এমন রয়েছেন। কিন্তু যদি ইউরোপে চলে যান তাতে এমন অনেক রয়েছেন যে যারা নিজের মা বাবাকে ঘর থেকে বের করে দেন কিংবা ওল্ড হোমে পাঠিয়ে দেন, কিন্তু ঘরে কুকুর রেখে দেন, তাদের সাথে মনমস্তি করেন, তাদের সাথে থাকেন। তো শখের বশে কুকুর পালন করা এটা জায়েজ নেই। কুকুর যদি হেফাজতের জন্য কোনো ব্যক্তি রেখে থাকেন তো এটা জায়েজ। যেভাবে আগের যুগে এবং আজও এমন অনেক জায়গার মধ্যে ক্ষেত খামারের কাজ করতে গিয়ে যাদের প্রাণী অনেক বেশি হয়ে থাকে, তো তারা প্রাণীদেরকে বাহিরে চড়ানোর জন্য নিয়ে যান, তার সাথে সাথে তারা ঘরে কুকুরও রাখেন এবং তা পালন করেন। তো এটা হেফাজতের জন্য এটা জায়েজ রয়েছে, এতে কোনো ধরনের অসুবিধা নেই। কিন্তু এমনটা যেন না হয় আপনি ঘরে রেখেছেন শখের বশে কিন্তু বলছেন হেফাজতের জন্য রেখেছেন, তো এমন নিয়ত করলে এটা হবে না। আপনার পুরো মহল্লার মধ্যে পঞ্চাশটি ঘর রয়েছে, আপনার পুরো সোসাইটির মধ্যে পঞ্চাশটি ঘর, একশোটি ঘর রয়েছে, তো কেউ সংরক্ষণের জন্য এইভাবে রাখেননি। তো এখানে জানা গেল হেফাজত উদ্দেশ্যই নয়। তো এই জন্য আপনি এটাকে শখের বশে বলা হবে। তো এভাবে শখের বশে কুকুর পালন করা জায়েজ নেই। যে লোকেরা ক্ষেত কামার করেন এবং প্রাণীদের সংরক্ষণের জন্য নিজের ঘরের মধ্যে এমন কোনো জায়গায় কুকুর রাখেন, আর কুকুরগুলো রাখা হয় সংরক্ষণের জন্য, কুকুরগুলো এমনও হয় না যে যেগুলোকে তারা পরিচ্ছন্ন করছেন, গাড়িতে বসাচ্ছেন, আর শুধুমাত্র কুকুরগুলো হেফাজত করেন। আর তাদের উদ্দেশ্য হচ্ছে কোনো অপরিচিত ব্যক্তি, কোনো সাধারণ ব্যক্তি এখানে আসলে ঘরের পাশ দিয়ে অতিক্রম করলে তো সে ডাক দিবে, এজন্য রাতের বেলা কেউ আসলে সেই বক বক শুরু করবে। তো এটা তো শুধুমাত্র সংরক্ষণের জন্য, কিন্তু এগুলো হেফাজতের জন্য নয়, এগুলো শখের বশে যেগুলো ঘরের মধ্যে পালন করে থাকেন। তো এভাবে পালন করা এটাও জায়েজ নেই। এখান থেকে মুসলমানদের তওবা করা উচিত। তার এমনিতেও অর্থাৎ এটা গুনাহের কাজ, আর প্রতিদিন তার নামায় আমল থেকে নেকিও কমে যাচ্ছে।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাম মোহাম্মদ জুনাইদ। হুজুরের নিকট আমার প্রশ্ন হচ্ছে, মুত্তাকি যদি ভুলে তাশাহুদের পর দরুদ শরীফ পড়ে তাহলে নামাজের বিধান কী হবে? জানিয়ে দিলে মেহেরবানি হবে।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
মুক্তাদি যদি ভুল করে ইমামের পেছনে দরুদ পাক সে যদি তাশাহুদের মধ্যে ভুলে পড়ে নেন তো তার নামাজ হয়ে যাবে, সাহু সিজদা অন্য কিছু আবশ্যিক হবে না। তো দেখুন, যখন আমরা ইমামের পেছনে থাকি তো প্রথম নিয়ম হচ্ছে চার রাকাতের নামাজ আপনি পড়ুন কিংবা তিন রাকাত নামাজ পড়ুন, তো আবদুহু আর রাসূলুহু পর্যন্ত পড়াটা ওয়াজিব। এখন মুক্তাদি যদি তার পরও পড়ে নেন আর ভুলে পড়ে নেন তো ভুল করে পড়ার কারণে সে গুনাহগারও হয়নি, তার উপর সিজদায়ে সাহুও আবশ্যিক হয়নি। কেননা ইমামের পেছনে যদি কোনো ওয়াজিব আমাদের ভুল হয়ে যায় তো সেগুলো মাফ, তা ইমামের ইমামতির কারণে মাফ হয়ে যাবে। এজন্য বলা হয় ইমাম তোমাদের জিম্মাদার হয়ে থাকেন, তোমাদের ভুলসমূহ তুলে নেন। তো ইমামের পেছনে এইভাবে যদি কারো ওয়াজিব ছুটে যায় তো তার উপরে কোনো সাহু সিজদা আবশ্যিক হবে না।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। নামাজের বিধান সম্পর্কে জানার জন্য আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার কর্তৃক লিখিত অত্যন্ত মূল্যবান একটি কিতাব নামাজের আহকাম টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। অবশ্যই এই কিতাবটি ইসলামী ভাইরা অধ্যয়ন করুন। সাথে সাথে ইসলামী বোনদের জন্য ইসলামী বোনদের নামাজ টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। এই কিতাবটি ইসলামী বোনরা পড়লে আশা রাখি অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ সম্পর্কে, অজু সম্পর্কে, গোসল সম্পর্কে, অন্যান্য বিধান সম্পর্কে আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত লিপিবদ্ধ করেছেন। আশা রাখি এই বিষয়ে ইলিম অর্জন হবে। Madani Channel এর দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। টিভি স্ক্রিনের নাম্বার দেওয়া হচ্ছে, আপনারা আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। যাব, কয়েকটি প্রশ্ন রয়েছে, প্রশ্ন শুনবো। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন। হুজুরের কাছে একটি প্রশ্ন, কোনো আনন্দের খবর উপলক্ষে যেমন পরীক্ষায় ভালো রেজাল্ট, নবজাতকের জন্মগ্রহণ উপলক্ষে মিষ্টি বা তদ্রূপ খাবার বিতরণ জায়েজ না বিদাত, জানিয়ে দিলে উপকৃত হব।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে? কোনো আনন্দের খুশির খবর শুনে কেউ যদি মিষ্টি বিতরণ করে বা ঘরে সন্তান জন্মগ্রহণ করেছে সেই আনন্দে কেউ যদি মিষ্টি বিতরণ করে বা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ফলাফল ভালো হয়েছে, সে বিষয়কে কেন্দ্র করে যদি কেউ মিষ্টি বন্টন করে শরীয়ত সম্মত হচ্ছে কিনা, এর বিধান কি, একটু বিস্তারিত বলুন।
কোনো খুশিকে উপলক্ষ করে মিষ্টি হোক কিংবা এই ধরনের কোনো জিনিস বন্টন করা, এটা এক ধরনের খুশির বহির্প্রকাশ। এখন যে খুশি আল্লাহ আপনাকে দান করেছেন, দুনিয়াবি দিক থেকে কোনো উন্নতি পেলেন, দুনিয়াবি কোনো ভালো সংবাদ কিংবা দিনই বিষয়ে তার জন্য কোনো ভালো সংবাদ, তো এই উভয় সময় এমন হয়ে থাকে যে খুশিরত অবস্থায় যে কেউ যদি কোনো বস্তু বন্টন করেন, ভাগ করে দেন, তো এতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আর এটা আমাদের প্রচলিত নিয়ম অনুসারে সাধারণভাবে বাচ্চা জন্ম কিংবা অন্যান্য বিষয়ের মধ্যে এটা হয়ে থাকে। তো যখন লোকেরা এ উপলক্ষে বন্টন করেন, বিবাহ অনুষ্ঠানে করে থাকেন, বাচ্চার জন্মের সময় করে থাকেন, অনুরূপভাবে চাকরি লাভ করার কারণে কিংবা পরীক্ষায় পাশ করলেও মানুষ বন্টন করে থাকেন, তো এতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তো এইভাবে বন্টন করা এটাকে বেদাত বলা হবে না, এটাকে কেউ ইসলামের মধ্যে ইসলামের অংশ বানিয়ে নিচ্ছেন না, এটাকে কেউ দিনই বিষয়ে কোনো আলাদাভাবে এটার কোনো ধরনের বৈশিষ্ট্য এভাবে বর্ণনা করছেন না, তো এটা জায়েজ। বরং যদি আমরা এটার খোঁজ করতে যাই আর রেওয়ায়ত দেখি, তাহলে এমন অনেক রেওয়ায়ত আমরা পেয়ে যাব। যেমন বিবাহ অনুষ্ঠানে মিষ্টি বন্টন করা, এটাও রেওয়ায়তে মজুদ রয়েছে। আচ্ছা, হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সূরা বাকারা ওনার পরিপূর্ণ হল, সূরা বাকারার শিক্ষা নেওয়া, তো তিনি নিয়ম অনুসারে উট জবাই করলেন, উট জবাই করলেন আর সাহাবিগণকে দাওয়াত দিলেন। এটাও খুশির অনুষ্ঠান যে ওনার সূরা বাকারার সমাপ্ত হয়েছে, তিনি এটা পরে নিয়েছেন, এটার শিক্ষা নবী করিম আলাইহিস সালামের কাছ থেকে গ্রহণ করেছেন। তো দিনই কাজ হোক কিংবা দুনিয়াবি, আল্লাহ পাকের যে নেয়ামত পেয়েছেন এতে জায়েজ খুশি উদযাপন করা এটা একেবারে ঠিক আছে, এতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই।
ইনশাআল্লাহ মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে বিস্তারিত উত্তর প্রদান করেছেন। আশা রাখি যে ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন নিজের উত্তর পেয়ে গিয়েছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আলতাফ হোসেন বলছি। হুজুরের নিকট আমার প্রশ্ন হচ্ছে, সন্তান গর্ভে থাকাকালীন সময়ে পিতামাতার চলাফেরার পর্দার খেলাফ উপর কি সন্তান ভালো মন্দ হওয়ার সম্ভাবনা আছে? জানিয়ে দিলে মেহেরবানি হবে।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
দেখুন, যে বস্তু ভালো হয়ে থাকে তার প্রভাবও ভালো হয়ে থাকে, আর যে বস্তু খারাপ হয়ে থাকে তার প্রভাব বলুন কিংবা ফলাফল এগুলো খারাপ হয়ে থাকে। তো ভালো বস্তু, ভালো গুণাবলীর প্রভাব সেগুলো উত্তম হয়ে থাকে। যখন এমন মায়েরা এবং মহিলারা যখন গর্ভবতী হন, তাদের উচিত যে তারা যিকির ও আজকার এবং তাসবিহ এবং এই ধরনের বিষয়াদির মধ্যে নিজে নিজেকে ব্যস্ত রাখবেন। আফসোসের সাথে এটা বলতে হয় যে আমাদের এইখানে যখন কখনো লেডিসদেরকে, মহিলাদেরকে ডক্টর বলে দিয়ে থাকেন যে আপনি বেড রেস্ট করুন, কাজকর্ম করবেন না, এমন মহিলাদেরকে তো এই সময় তারা তাদেরকে কোন বিষয়ে ব্যস্ত করে নেয়? তারা ফিল্ম দেখার মধ্যে, ড্রামা দেখার মধ্যে, গেমস খেলার মধ্যে, মোবাইল ব্যবহারে, এই সমস্ত বিষয়ে তারা নিজেদেরকে ব্যস্ত করে ফেলেন। ইসলাম তো এই সমস্ত বিষয়ে অনুমতি দেন না যে কেউ মাযাল্লাহ গুনাহের কাজে নিজে নিজেকে সম্পৃক্ত করবে। আর এমন অবস্থায় যে যখন একদিকে আল্লাহর রহমতের আশা করা হচ্ছে, একদিকে দোয়াও হচ্ছে, কিন্তু সাথে নিজের কাজগুলো দেখলে তো উল্টা সিধা কাজ করে থাকে। তো এই জন্য এমন মায়েদের অবশ্যই যিকর দরুদ আর নিজে নিজেকে আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল রাখা উচিত, আর পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই তার সম্পাদন করা উচিত। হ্যাঁ, আমরা এটা বলতে পারবো না যে মায়ের এই ব্যবহারের কারণে বাচ্চার মধ্যে এই প্রভাব চলে এসেছে, মায়ের এই কারণে বাচ্চার জন্মের সময় কোনো অঙ্গ ঠিক ছিল না, অঙ্গ ঠিক ছিল না, কোনো অঙ্গ ড্যামেজ ছিল। তো এই ধরনের প্রভাব কারো আমলের কারণে কারো উপরে পতিত হয় না, এটা কুদরতিভাবে হওয়ার ছিল, এভাবেই হয়েছে। কিন্তু সর্বোপরি মায়েদের উচিত আল্লাহর রহমতের আকাঙ্ক্ষা রাখা আর নিজেও নিজেকে তওবা ইস্তিগফারের দিকে আগ্রহী রাখা, আর এমন কাজ থেকে নিজে নিজেকে বাঁচাতে হবে, পরহেজ করতে হবে। শুধু মা নয়, বাবাকে ওইভাবে থাকতে হবে, পরিবারেরও জিম্মাদারি রয়েছে। মা বাবা নেককার হলে তো ভালো প্রভাবগুলো সন্তানের জীবনে প্রতিফলিত হতে থাকে। তো মা বাবার উত্তম চরিত্রের কারণে সন্তানদের জীবনেও আল্লাহ সেই উত্তম চরিত্রগুলো দান করেন। তো মা বাবা এই নিয়তের সাথেও ভালো কাজ করবেন, নেকির কাজ করবেন, যে আমাদের ভবিষ্যৎ সন্তানেরাও এই ধরনের পরিণাম পায়, তাদের জন্য ভালো কিছু হয়।
জি, সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমি মুসলিম উদ্দিন, আমি একজন ডাক্তার। মাঝে মাঝে রাস্তায় চলার সময় অ্যাক্সিডেন্ট হতে দেখি, তখন ডাক্তার হিসেবে আমার করণীয় কি? অন্যদের মতো সেখান থেকে চলে যাওয়া, নাকি আঘাতপ্রাপ্তদের চিকিৎসা ও সেবার ব্যবস্থা করা? জানিয়ে দিলে মেহরবানি হতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে, শরীয়তের কি বিধান, একটু বিস্তারিত বলুন।
যখন ব্যক্তি কোনো বিপদের মধ্যে থাকেন, আর এমন বিপদ যে যে কেউ তাকে সেই বিষয়ে সহযোগিতা করতে পারবেন না, তো যিনি পারবেন কিংবা যিনি এই বিষয়ে বিজ্ঞ, তো তার অবশ্যই উচিত যে সে সেই বিষয়ে যতটুকু পারেন তিনি তাকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন। রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি ইরশাদ করেছেন। আর যে মানিস্তাতা মিনকুম আইয়ানফাআ আখাহু ফালয়ানফাউহু, যে যেই ব্যক্তি পারবেন কোনো ভাইয়ের উপকার করতে, তো সে যেন উপকার করেন। এখন এই উপকার যে কোনোভাবে হতে পারে। রোডের দুর্ঘটনা আমরা সবাই দেখি, অনেক লোক সেখানে নিজের অংশগ্রহণ করেন এবং ভালো কাজ করে থাকেন। কেউ আহত কোনো ব্যক্তিকে তুলে নিলেন, কাউকে হসপিটাল পৌঁছে দিলেন, ঘরের সাথে যোগাযোগ করিয়ে দিলেন। এটা গুরুত্বপূর্ণ একটি সুযোগ এবং সারা জীবন মানুষ এটাকে মনে রাখেন এবং দোয়া করতে থাকেন যে ভালো কাজ করেছেন। এটা আফসোসের সাথে বলতে হয় যে অনেক সময় দুর্ঘটনার পরেও মানুষ তারা দুনিয়াবি বিষয়ের মধ্যে কিংবা অনেক সময় ছুরি সেখানে বেড়ে যায়। অনেক বড় ঘটনা হয়ে গেছে, মানুষের মা লুটপাট করে ফেলে, কখনো কারো মোবাইল, অলংকার এমন বস্তুগুলো নিয়ে যায়। এই অবস্থায়ও মানুষের মধ্যে আল্লাহর ভয় ইত্যাদি জাগ্রত হয় না যে আমাদের সামনে একটি ফ্যামিলির সাথে এমন হয়ে গেছে, এই ক্ষতি হয়ে গেছে, আর আমরা সম্পদ লুটপাট করতে থাকি। আমরা তাদের ওয়ালেট বের করে নিয়ে যাই, তাদের মোবাইল নিয়ে যাই, যে মোবাইলের মাধ্যমে তার ঘরের সাথে যোগাযোগ সম্ভব ছিল আমরা সেই যোগাযোগ বন্ধ করে দিলাম। তো অ্যাজ এ মুসলমান প্রত্যেক মানুষকে এই বিবেচনা তাদের মধ্যে রাখতে হবে। এমন অবস্থায় অন্যকে অবশ্যই সহযোগিতা করবেন যতটুকু আপনি পারেন। আপনি যদি ডক্টর হন তো প্রকাশ থাকে যে যতটুকু সাহায্য আপনি করতে পারবেন ততটুকু অন্য কেউ করতে পারবে না। তো যতটুকু আপনি পারেন সেই বিষয়ে আপনার অংশগ্রহণ, আপনার সহযোগিতা যেন বজায় থাকে। আর চাই তো আপনি যে প্রাথমিকভাবে যে বিষয়গুলো প্রয়োজন হয়ে থাকে, যে কেউ বিজ্ঞ ডাক্তার হলে যে শুরুতে এই বিষয়গুলো দরকার, এগুলো হ্যান্ডেল করে নিলে তো হসপিটাল পর্যন্ত পৌঁছানো তার জন্য সহজ হয়ে যায়। তো এই ধরনের আপনি সহযোগিতা করুন। এখন চাই নিজে পৌঁছা কিংবা অন্য লোক তাদের নিয়ে যাচ্ছেন। তো আমাদেরও মুসলমান হিসাবে এই বিষয়গুলোতে যুক্ত হওয়া দরকার। এভাবে অসহায় এবং নির্দয়ভাবে আমাদের কাউকে ছেড়ে আসা উচিত নয় যে সবাই দুর্ঘটনা দেখে দেখে সামনের দিকে অগ্রসর হচ্ছেন, কেউ সামনে অগ্রসর হচ্ছেন না, কেউ অ্যাম্বুলেন্সকে কল করছেন না, কেউ তাদের পরিবারের সাথে যোগাযোগ করাচ্ছেন না। তো এটা যথার্থ কাজ নয়, এটা উত্তম কাজ নয়। বরং এই অবস্থায় আমরা যদি তাদেরকে সহযোগিতা করি তো ইনশাআল্লাহ পুরো জীবন তারা এই দুর্ঘটনাকে মনে রাখেন। তো এমন মানুষদেরকেও তারা স্মরণ রাখেন এবং তাদেরকে ভালোভাবে স্মরণ রাখেন, দোয়ায়ের সাথে স্মরণ রাখেন। বরং আপনি কোনো হসপিটালেও চলে যান তো যে ডক্টর আপনার সাথে ভালো ব্যবহার করেন, চাই সেটা সরকারি হাসপাতাল হোক, প্রকাশ্যে আপনি সেখানে কোনো টাকা দেননি কিংবা টাকা দিয়ে আপনি কোনো প্রাইভেটে চিকিৎসা করাচ্ছেন, ভালো ব্যবহার হলে আপনার কষ্ট তিনি দূর করে দিলেন, তো আপনি তাকে স্মরণ রাখেন। আর এটা একটি নিয়ম হয়ে থাকে, তাকে স্মরণ করা হয়, তাকে স্মরণীয় রাখা হয়। তো এইভাবে ভালো কাজ করলে তাকে মানুষ আরও বেশি স্মরণ রাখবেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন এবং আমাদেরকে বুঝিয়েছেন যাদের পক্ষে সম্ভব কোনো বিভিন্ন ক্ষতিগ্রস্তের মধ্যে যারা রয়েছে, বিপদের সম্মুখীন যারা রয়েছে, আমাদের পক্ষে যদি সম্ভব হয় তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা, হেল্প করা এবং তাদের অন্তরের দোয়া নেওয়া হয়তোবা এই বিষয়টি আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। Madani Channel এর দর্শকবৃন্দ, সময় হয়েছে আপনাদের থেকে বিদায় নেবার। যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন দোয়া রইল আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো সুস্থ রাখুক এবং পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।